Collection, Eid collection, Eid collection দেখেন কি পরিমাণ সুন্দর।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলো দেখে আজকে মাথা নষ্ট হয়ে যাবে, এমন কোনো আপু নাই যে বলবে না মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম দেখেন ঈদের কালেকশন সব, ওরে কালেকশন দেখেন
যারা হচ্ছে এখনো ঈদ কালেকশনগুলো স্টক করেন নাই, জলদি করে ফেলবেন। দেখেন যদি অরিজিনালটা নিতে চান নিয়ে ফেলবেন। এই যে দেখেন, শোরুম থেকে এসে নেন, একবারে চোদ্দশো টাকা করে রাখা যাবে।
মাস। ওকে,
দেখেন অনলাইনে নাকি পার্সেল দেয় না, আর আমি প্রতিদিন পার্সেল দিয়ে কুলাইতে পারি না।
এরকম বাংলাদেশের চৌষট্টি জেলায়।
এগুলো সবগুলো চৌষট্টি জেলায়, এই যে খুলনা, রাজশাহী সব জেলায় এত বড় বড় পার্সেলগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা,
যেই সব আপুরা আপনার কুরিয়ার সার্ভিসে আসতে পারে না, তারাও কিন্তু হোম ডেলিভারি নিতে পারে।
হুম হোম ডেলিভারি ধামাকা। ও ও মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ও হুম
দেখেন শোরুমে আসেন, শোরুমে আসেন, দেখেন, তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে যান। সাইজ দেখছেন, জামাটা নব্বই বহর আছে, আটশো টাকা।
কি
আজকের অফারে যাবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো
এগুলো এর আগে হচ্ছে আমার দোকানে কখনো দেখে নেই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
দেখেন, ওরে কালেকশন রে,
এই কারিশমাটা দেখেন, ফুল বডিটা দেখেন ভাই কি।
ওরে কারিশমা রে দেখেন, ওরে কারিশমা দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ, হুম ওরে কালেকশন রে দেখেন, হুম ওরে দেখেন, ও তুমি আসলে সব পাবে না কেবু?
এই যে, এই যে এইটা দেখেন, পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহা হচ্ছে আপনার আমেরিকান জারা কটন। দেখেন সিকোয়েন্সের জরি সুতার কাজ করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে জামাটা, সব পাবেন ভাই। আপনি যখন আসছিলেন প্রথম জামা পাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে সাতশো বার বললেই বুঝবে, এখনই সময়।
ও হবে এখনই সময়। ওরে কালেকশন দেখেন, ঈদ কালেকশন। আচ্ছা,
যারা হচ্ছে আগে আসছেন তারা চোখ চোখে দেখলেই বুঝতে পারবেন কি নতুন কালেকশন গুলো আনছি ভাই।
হুম হুম একটা জিনিস দিয়ে দেন তো
সেই জায়গায় দেখেন আমিও একটা সূর্যমুখী দেখাচ্ছি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দেখেন কি কালেকশন নিয়ে আসছি এইবার, কিন্তু সবগুলা ঈদ কালেকশন থাকবে। Eid collection, Eid collection, Eid collection. দেখেন কি পরিমাণ সুন্দর।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলো দেখে আজকে মাথা নষ্ট হয়ে যাবে, এমন কোনো আপু নাই যে বলবে না মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো।
এর আগে আপনার এক হাজার টাকা চ্যালেঞ্জ, এক সপ্তাহ আগে থেকে যদি কেউ দেখাইতে পারে এই প্রোডাক্ট দেখছে কোনো সময়, তাহলে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, হুম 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 তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন, এদিকে কালেকশন আর আপুদের পিছনে দেখেন মাশাআল্লাহ এক প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
কেউ দেখাইতে পারবে না, সম্পূর্ণ ঈদ কালেকশন।
যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন তারা কিন্তু আজকে কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল নাকি আপু? আর এই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন কি কি কালেকশন দেখাবো নাকি আপু?
কি কি কালেকশন দেখেন ভাই, একটু দেখাই।
দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে।
এই যে দেখেন কালার গুলো দেখেন
ওকে, আরে আল্লাহ, দেখেন এটা খোলেন তো আপু, এটা খোলেন তো, এটা খোলেন।
কি পরিমাণ সুন্দর, এই কালার গুলো না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা ভাই ধরে রাখেন, এই যে দেখেন, হুম
এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম ওরে ভাই, হুম হুম
যারা হচ্ছে এখনো ঈদ কালেকশনগুলো স্টক করেন নাই, জলদি করে ফেলবেন।
আপু কিভাবে কাজ করে আপু, একদম চমৎকার মাশাআল্লাহ।
সামনে ইন্ডিয়ান কাপড়ের উপরে এটা করা, এটার কোয়ালিটি আপনার হাত দিয়ে না দেখলে আমি মনে করি চোখ দিয়েও বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওয়াও আপু, কাস্টমার তো এখন আশা লাগবে না শোরুমে নাকি আপু?
কোয়ালিটিটা অনেক বেশি গর্জিয়াস এবং কালারফুল। আশা লাগবে না। এই যে আপনার অনলাইনে যত পার্সেল দিচ্ছি নিতে পারবে।
হুম ওকে,
আর যারা হচ্ছে সরাসরি আসতে চান, আমি বলবো আসেন আসেন আসেন, সব সবচেয়ে বেশি ভালো হচ্ছে চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরের স্টেশন।
ওনাটা দেখি আমরা। হুম আপু সব অ্যাড্রেসটা বলুন তো। আচ্ছা, হুম
এটা বান্টি বাজারের প্রথম আইল্যান্ডে নামবেন, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু বান্টি বাজার।
হুম হুম হুম
আর বান্টি বাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স।
হুম হুম হুম
এইটা বান্টি বাজারে আপনার কিন্তু এটা কোন সাইডে? পশ্চিম পাশে, পশ্চিম পাশে পড়বে এই অ্যাড্রেস।
হুম পাঁচ হাত না নাকি আপু? ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আপু?
অনন্যা ফ্যাশন, অনন্যা ফ্যাশন।
নেক্সট
এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ফুল ওড়নাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
ওকে,
এটার প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস ভাই।
হুম ওরে আপু, হুম হুম আয় আল্লাহ, দেখেন তো ঈদের ধামাকা সব নাকি আপু?
দেখেন কালারগুলো, এমন কোনো কালার নাই যে সুন্দর না। এই কালারটা একটু আমি দেখাই দিই, প্রত্যেকটা কালারই কালারফুল থাকবে, একদম দামাকা অফার থাকবে।
যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট কিনবেন, এই যে দেখেন ঈদের কালেকশন সব, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস।
হুম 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 আচ্ছা, হুম
আজকে ভিডিওতে যা দেখাবো চোখে লাগা লেগে থাকার মতো। তো এইটার প্রাইস দিচ্ছিলাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
আজকের ভিডিওতে এটা যাবে হচ্ছে মাত্র কত টাকা?
হ্যাঁ, ওরে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। যারা শোরুম থেকে এসে নিবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা কম, চোদ্দোশো, একবারে চোদ্দোশো।
হুম আচ্ছা, চোদ্দশো।
শোরুম থেকে এসে নেন একবারে চোদ্দোশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা, হুম ওকে, মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন গর্জিয়াস আরেকটা কাজ,
হুম একদম অল ওভার কাজ করা। হ্যাঁ, হুম ইন্ডিয়ান জান্নাত কটন।
এটা হচ্ছে ইন্ডিয়ান জান্নাত কটন, জান্নাত কটন।
হ্যাঁ, হুম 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 হুম
এই যে বারিশটা দেখেন কি সুন্দর একটা কাজ, আর এটা কিন্তু কাটার ওয়ার্ক করা। ভাই সামনের পার্টটা সবাই বুঝে না, যদি এই ব্যাক পার্টটা দেখেন এগুলো সবগুলো হচ্ছে সুতার কাজ আর হচ্ছে কাটিং করা।
হুম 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 ওকে, হুম
দেখেন এই যে সুন্দর করে হচ্ছে কাটিং করা এই কাজগুলো, যেমন সুন্দর তেমন কোয়ালিটি ফুল।
হুম
আপনি ইতরা হচ্ছে এই কাপড়গুলো নিয়ে আপনি মিনিমাম তিনশো থেকে পাঁচশো টাকা করে হচ্ছে
লাভ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, ওকে আপু, নেক্সট ওনাটা দেখান আমাদেরকে, ওনাটা দেখান এখন।
লাভ করতে পারবে। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কই?
হুম ওনাটা এই এই যে ওনাটা দেখেন, এই যে, হ্যাঁ
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও কিন্তু কাটার ওয়ার্ক করা আছে।
থাক থাক থাক, ওনার উপর ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, ও ও হুম
হ্যাঁ এই যে দেখেন ফুল ওড়নাটা হচ্ছে কাটার ওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে।
হুম মাশাআল্লাহ।
ওড়নার কাজটা যেরকম গর্জিয়াস, ওড়নাটা কিন্তু এমনই নামাজি ওড়না হবে।
হুম নামাজি ওনা, হ্যাঁ, পাঁচ হাত।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি যদি আরেকটা ডিজাইন দেখাই, এই যে এই জামাটা দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস।
হুম হুম ওরে আপু ড্রেস দেখেন সব, যারা ঈদের ধামাকা কোথায় আপুর কাছে আসলে ঈদের ধামাকা।
এই
ও ও মাশাআল্লাহ।
দেখেন ফুল বডিটা কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে।
হুম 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 ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সাধারণত ভাই এগুলোর মধ্যে হচ্ছে কালারগুলো লাইট কালার হয়ে থাকে, নর্মালি কালারগুলো।
হুম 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 ওকে
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওকে হুম ওকে আপু,
অনেক বেশি সুন্দর এগুলা। আসেন, সবচেয়ে ভালো হচ্ছে আপনি দোকানে আসেন, শোরুমে আসেন, শোরুমে আসেন, দেখেন, তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে যান।
শোরুমে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ও হুম এগুলো কিন্তু সব প্রাইস হাতের নাগালে আছে।
সবচেয়ে ভালো আপনি আসেন, একদম হাতের নাগালে কিন্তু এগুলো পাবে।
আর আপনারা যদি সবাই চাই ঈদের সময় একটা ভালো কোয়ালিটিফুল ড্রেস পরার জন্য, দেখছেন একদম তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুব ইম্পর্টেন্ট, স্পেশাল, খুব ঈদ স্পেশাল। হুম হুম
তারপরে হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের কিছু জামা দেখাবো, যেগুলো কিন্তু আজকে একশো টাকা অফারে যাবে, জমজম যাবে একশো টাকা অফারে।
একশো টাকা পরে।
নয়শো টাকা করে সেল করছি না এর আগের ভিডিওতে, আজকে জমজম দিব কত টাকা?
আচ্ছা হ্যাঁ, কত টাকা?
আটশো টাকায় দিব, আটশো টাকা দিব চ্যালেঞ্জ প্রাইজে।
আটশো টাকা দেবেন। আচ্ছা হুম
অন্য খোলো, চ্যালেঞ্জ প্রাইজে দিব। কাপড় হাতে ধরে দেখে তারপরে নেবেন।
ওয়াও, দেখেন কালেকশন দেখেন আপনারা।
এই যে দেখেন, কোয়ালিটি ফুল জামা নিয়ে সবসময় বিজনেস করবেন, আপনার বিজনেসটা সুন্দর হোক।
হ্যাঁ হুম হুম
আগামী দিন আমার কাছে চলে আসেন, সেই প্রত্যাশা করে কিন্তু আমি বারবার বলছি, কোয়ালিটি ফুল জামা নেন, মানসম্মত জামা নেন, যেইটা নিয়ে বিজনেস করলে দ্বিতীয়বার রিপিট কাস্টমার পাওয়া যাবে।
ও ও হুম হুম সুন্দর একটা কথা বলছেন।
এইরকম কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। এই যে এটা হচ্ছে সামনের পার্টটা ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রি সাইজ।
হুম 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 হুম
দেখছেন জামাটা নব্বই বহর আছে, নব্বই বহর আছে, ফ্রি সাইজের মধ্যে। স্লিপের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ভাই ওড়নাটা, দেখেন তো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ পাইকারি দাম।
ওকে, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন
এই যে যাও, এইটার প্যান্টের কাপড়টা আড়াই গজ দেওয়া আছে। তারপরে দেখাবো একটা রাঙ্গুলি, রাঙ্গুলি ইন্ডিয়ান রাঙ্গুলি, আটশো টাকা, আটশো টাকা।
রাঙ্গলি। হ্যাঁ ওরে আপু হুম কি
আজকের অফারে যাবে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে যাবে ঈদ অফার।
হুম সাতশো পঞ্চাশ টাকা। হুম
এগুলো হচ্ছে ঈদের ধামাকা অফার।
হুম
রাঙ্গুলির কালার দেখেন ভাই, মাথা নষ্ট করে কালার, কালার যেরকম তো এরকম, কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ইন্ডিয়ান রাঙ্গুলি সিল সহ লেখা থাকবে, রং কষের গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম ওকে, ড্রেসগুলো দেখেন সব ঈদের হিট।
তারপরে হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি।
হুম
এই রাঙ্গুলিগুলো এর আগে হচ্ছে আমার দোকানে কখনো দেখে নেই, প্রতিদিনই হচ্ছে নতুন নতুন ডিজাইন ঢুকতেছে, এত পরিমাণ চাহিদা রাঙ্গুলির।
হুম হুম
এর আগে মনে করেন যে আমি গতকালকের আগের দিন প্রায় হচ্ছে নয়শো পিস একদিনে সেল, নয়শো পিস একদিনে রাঙ্গুলি সেল।
নয়শো পিস।
বড় বড় হচ্ছে মার্কেট, পাইকারি যে মার্কেটগুলো আছে এগুলোতে ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনার একদম কম প্রাইসে ওদেরকে দেই, যাতে বিজনেস করতে আবার দ্বিতীয়বার আসতে পারে।
ও এই যে দেখেন, ওরে কালেকশন রে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ভাইয়া সামনের পার্টটা।
হুম এটা কি রাঙ্গলি? হুম
না, এইটা সাড়ে পাঁচশো টাকা ছিল, আজকের ধামাকা অফারে যাবে হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকায় যাবে প্যাটেলস।
হুম ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, এটা হচ্ছে অন্যটা, ফ্রি সাইজের ওড়না হবে, রং কষের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে এগুলোতে।
হুম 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 ওকে
কালারফুল আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
হুম
তারপর একটা কারিশমা দেখাচ্ছি ভাই, এই কারিশমাটা দেখেন, ফুল বডিটা দেখেন ভাই কি পরিমাণ কাজ করা।
কারিশমা, ওরে কারিশমা রে দেখেন, ওরে কারিশমা দেখেন, মাশাল্লাহ। হুম
এগুলা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা।
হুম হুম
এই যে এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, কাজ করা। রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা, রেগুলার প্রাইস এক হাজার টাকা ভাই।
আচ্ছা, আপনার সাথে নেবো।
ঈদ অফার হচ্ছে এটা কত টাকা? মাত্র হচ্ছে সাতশো আশি টাকায় যাবে, সাতশো আশি টাকায়। আরো কম দিব, আরো কম যান, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা যান।
আর একটু ডিসকাউন্ট করে দেন তো, সাতশো পঞ্চাশ টাকা দিতেছেন। হ্যাঁ আচ্ছা, দেখেন কাস্টমাররা নিয়ে ব্যবসা করবে না কি আপু?
গর্জিয়াস কাজগুলো দেখে নেবেন, ব্যবসা করুক, তারপরও হচ্ছে দ্বিতীয়বার আমার শোরুমে আসুক।
আচ্ছা হুম আচ্ছা, এই যে দেখেন, ও ড্রেস রে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে পাকিস্তানি বিন সেট দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে গলাটা সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম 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 মাশাআল্লাহ।
এইটাও কোয়ালিটি ফুল জামা। এইটার যদি অন্যটা দেখাই ভাই, প্রিমিয়াম সফট কোয়ালিটির মধ্যে প্রাইস দিচ্ছি কত টাকা?
হুম হুম
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
ভাই এটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে
ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এইটা দেখেন,
আজকে কোনো কথা হবে না নাকি আপু? আচ্ছা ডিসকাউন্ট ভাইয়ের কোনো কথা হবে না আজকে।
একদম ডিজিটাল প্রিন্টের ওপরে।
এই যে দেখেন হুম এগারোশো টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ হুম হুম হুম
রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, একশো টাকা করে কম, একশো টাকা কমে পাবে। এই যে এটা, এটা হচ্ছে ওনাটা। ভাই ওনাটা দেখেন, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হুম
আমি শুধু হচ্ছে একটা দেখাচ্ছি, বাকিটা হচ্ছে আপনারা শোরুমে এসে দেখে নেবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা ওকে। হুম আচ্ছা ওকে।
আরেকটা দেখাচ্ছি ভাই, এই লন পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহা।
এই যে দেখেন হুম মাশাআল্লাহ।
আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে,
হুম একবার দেখার মতো সব না আপু?
একবারে দেখার মতো ডিজাইন, একবারে দেখার মতো কালার।
হুম ওরে কালেকশন দেখেন।
প্রাইস দিচ্ছি কত টাকা ভাই?
কত আপু?
এক হাজার টাকা থেকে আরো একশো টাকা কম, নয়শো টাকা, নয়শো টাকা যাবে এটা।
দিয়ে দিচ্ছেন নশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ,
এটার ওড়নাটা দেখেন, ধরো তো একটু, এই যে ওড়নাটা দেখেন, যেই রকম ডিজাইন এরকম কোয়ালিটি ফুল, ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি আমার কাছে দুইটাই আছে।
একদম চমৎকার। হুম হুম দুইটাই আছে।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব আইটেম আছে।
হুম হুম
তবে সবসময় দুইশো পঞ্চাশ টাকা কাপড় চলে না।
আচ্ছা হুম অবশ্যই অবশ্যই।
সামনে যেহেতু ঈদ কালেকশন, আপনাকে ভালো কোয়ালিটি দেখাচ্ছি। যদি আপনি কম দামি কাপড় নিতে চান শোরুমে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
হুম সেটাও আছে নাকি আপু?
জি, এই যে ভাই আরেকটা কাপড় দেখাচ্ছি, এইটা হচ্ছে আপনার American Zara cotton.
ওরে কালেকশন দেখেন। হুম হুম
American Zara cotton, সামনের পার্ট ব্যাক পার্ট দুইটাই অল ওভার কাজ করে দেওয়া থাকবে।
হুম হুম
দুই হাজার টাকা করে সেল, দুই হাজার টাকা পাইকারি সেল। এটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, সব জায়গায় হচ্ছে বত্রিশশো টাকা করে সেল করে, পাইকারি দাম দুই হাজার প্রাইসের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে কম প্রাইসের মধ্যে।
এই যে দেখেন,
ওরে কালেকশন রে দেখেন।
দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
হুম
ঈদকে সামনে কেন্দ্র করে সবগুলোই গর্জিয়াস জামা হচ্ছে আমরা স্টক করে ফেলছি, আপনারা কিন্তু নিতে পারবেন।
মাশাআল্লাহ। হুম হুম এটা বিবেক।
বিবেক ব্র্যান্ডের মধ্যে আছে।
হুম
এই যে এটা হচ্ছে ওনাটা, প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার করে কিন্তু এই জামাটা পাবে।
সাতশো পঞ্চাশ টাকা। হুম ওকে।
তারপর আরেকটা জামা দেখাচ্ছি সাড়ে পাঁচশো টাকার করে, জামদানি।
জামদানি। হ্যাঁ আচ্ছা।
জামদানি, এই যে ফুল বডিটা হচ্ছে আপনার জরি সুতার কাজ করে দেওয়া আছে।
হুম ওরে দেখেন।
এই যে এটা হচ্ছে জামাটা, জরি সুতার কাজ করে দেওয়া আছে।
ওফ হুম মাশাআল্লাহ।
সবচেয়ে সুন্দর এই জিনিসটার হচ্ছে ওড়নাটা, দুইটা শেড করা থাকবে, লাল কালো শেড করে দেওয়া থাকবে।
হুম হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওকে মাশাআল্লাহ।
দুইটা শেডের অনেক বেশি সুন্দর।
হুম হুম আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে আরেকটা মালহা দেখাচ্ছি,
এই যে দেখেন কালেকশন কমতি না নাকি আপু?
দেখেন সব পাবেন ভাই।
একই শোরুমে আসলে সব পাবে নাকি আপু?
আপনি যখন আসছিলেন প্রথম যে সময় আমি অনলাইন শুরু করছি, এই সময় আমার শোরুম কয়টা ছিল?
ও হুম হুম আচ্ছা আচ্ছা,
একটা। আল্লাহর রহমতে এখন শোরুম হয়েছে কয়টা? চারটা।
চারটা শোরুম।
যদি আমাকে আমার কোয়ালিটি ভালো না থাকতো, আমার রিপিট কাস্টমার না পাইতাম, আমার কি চারটা শোরুম দেওয়া সম্ভব ছিল?
হুম হুম না না, ওকে,
সম্ভব ছিল না। চারটা শোরুম দেওয়ার একটাই মাত্র কারণ কোয়ালিটি।
কোয়ালিটি রাইট।
কোয়ালিটি দেখে দ্বিতীয়বার কাস্টমারগুলো আমার কাছে আসছে বিধায় আমার ব্যবসাটা বড় হয়েছে, আমি প্রতিষ্ঠিত হইতে পারছি।
হুম না আপু, আপনি সবসময় কোয়ালিটিকে ফোকাস দেন বেশি, আমরা জানি এটা, ঠিক আছে?
কোয়ালিটি ফুল আর হচ্ছে নামাজি ওড়না।
হ্যাঁ ওকে।
আমার কাছে ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে আপনার আসে কারা, যারা নামাজি ওড়না চায়, যারা বড় কোয়ালিটি জামা চায়।
হুম হুম এই যে দেখেন, ওহো, হ্যাঁ
এই যে, তো এটার প্রাইসটা বলে দিই আগে। এটা আমরা রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে যাবে এটা পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হুম হুম পাঁচশো আশি টাকা। আচ্ছা, ওরে কালার রে, যে কোনো আপুদের হবে।
এই লন আটশো টাকার একটা জামা, আটশো টাকার জামা পাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে সাতশো টাকা।
হুম হুম
এটা একশো টাকা ডিসকাউন্টে যাবে। যারা হচ্ছে এখনো প্রোডাক্ট স্টক করেন নাই, বারবার বলে দিচ্ছি, সামনে ঈদের সময় দাম বেড়ে যাবে, আপনি এখনই প্রোডাক্ট স্টক করতে পারেন।
ওকে।
আমাদের যারা বড় বড় কোম্পানি আছে, আমাদের এখানে সর্বনিম্ন বাই আমরা যতটা শোরুমের সাথে কাজ করতেছি, দুইশো পঁয়ষট্টিটা শোরুমের সাথে আমরা কাজ করতেছি।
হুম আচ্ছা
যারা অলরেডি হচ্ছে ঈদ কালেকশনগুলো স্টক করে ফেলছে, আপনারাও করে ফেলেন।
আচ্ছা, হুম
যারা বিজনেস করেন সবাইকে এক বারবার বলতে হয় না, একবার বললেই বুঝে, এখনই সময়।
এখনই সময়। ওরে কালেকশন দেখেন, ঈদ কালেকশন সব।
এই যে দেখেন, এই কালেকশনটা এর আগে ভিডিও করছেন ভাই?
হুম না না আপু, একদম নিউ, একবারে নিউ।
একদম নতুন। এই কালেকশনটা এর আগে কেউ ভিডিও করে নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একদম নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা, ওড়নাটা দেখেন একবারে।
এটা দেখেন, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস একটা ওড়না, ফুল সুতি কাপড়, ফুল সুতি কাপড় উপরে।
আচ্ছা দেখেন, শেষ করে দেখেন। হুম হুম ওকে ওকে আপু একটু এদিকে আসেন তো আপু, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ দেখেন এদিক থেকে, হ্যাঁ এখানে।
এই যে দেখেন, এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা
যারা হচ্ছে আগে আসছেন তারা চোখ চোখে দেখলে বুঝতে পারবেন কি নতুন কালেকশনগুলো আনছি ভাই।
হুম হুম একটা দেন, দুইটা দেন তো আপু। হ্যাঁ হুম হুম
এটা যদি দেখাই, এই যে দেখেন, রেগুলার প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, আপনার একটু বের করুন।
এটা হচ্ছে ওড়নাটা খুলো, এটা আজকে অফার প্রাইসে যাবো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে। হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে প্যান্ট।
ওরে কালেকশন রে। হুম প্যান্ট।
যারা অ্যাডজাস্ট করা কাপড়গুলো খুঁজতেছেন তাদের জন্য ভাই, ওড়নাটা কিন্তু শেডের দেওয়া হবে।
হুম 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 হুম
হ্যাঁ, কালার
এই যে দেখেন, পাঁচ হাত নামার জন্য না আপু?
পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন কি পরিমাণ সুন্দর।
হুম ওকে, তারপরে
তারপরে ভাই হচ্ছে আরেকটা কালেকশন দেখাই, এটার মধ্যেই দুইটা কোয়ালিটি দেখাই আমি।
হুম হুম
ধরো আর একটা সূর্যমুখী দেখাচ্ছি, সূর্যমুখী সিজন কিন্তু এখন সব জায়গায় কিন্তু সূর্যমুখী আছে, সেই জায়গায় দেখেন আমিও একটা সূর্যমুখী দেখাচ্ছি।
ও সূর্যমুখী। আচ্ছা হ্যাঁ আচ্ছা, হুম ওরে ওড়না রে,
এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা ওড়না। ওড়নাটা দেখলে বুঝতে পারবে, পাগল করার মতো একটা ওড়না। ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি সহ পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। হুম পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ হুম ওকে।
রেগুলার প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম
এই যে ভাই দেখেন, শোরুম ভর্তি কালেকশন, শোরুম ভর্তি কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুপারহিট।
হুম হুম হুম
আপনার যার যার মতো করা হচ্ছে আয়সা দেখে চয়েস করে তারপরে নিতে পারবে।
হুম
এই দেখেন কালেকশন ভর্তি, শোরুম ভর্তি কালেকশন করে রাখা হয়েছে।
আচ্ছা, সবই ঈদকে কেন্দ্র করে। হ্যাঁ সব ঈদকে কেন্দ্র করে।
সব ঈদ কালেকশন।
ওকে আপু, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, অনন্যা ফ্যাশন। আমাদের শোরুমের নাম হচ্ছে অনন্যা ফ্যাশন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে, আইএফআইসি ব্যাংকের নিচে। যদি কেউ না চিনে, প্রোপাইটর নূর মোহাম্মদ, অনন্যা ফ্যাশন। আর বান্টি বাজারে কিন্তু একটাই অনন্যা ফ্যাশন, সেটা হচ্ছে বুইয়া মার্কেট। সহজে সবাই চিনবে বুইয়া মার্কেট বললে।
তো কেউ কিন্তু কমেন্টে যায়, কেউ কিন্তু কোনো।